হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ ছিল আমার বান্ধবী আইবুড়ো ভাত, মানে আমার বাড়িতে আমি আমার বান্ধবীকে আইবুড়ো ভাত দেবো, তাই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আর জানো তো, আজকে সকালটা যে এইভাবে শুরু হবে কোনোদিনও বুঝতে পারিনি। এত ভালো মতন আজকে দিনটা আমাদের কেটেছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভিডিওটা দেখো। প্রথমেই এখানে আমরা চা নিয়ে নিয়েছি সবাই মিলে। দেন এখানে ব্রেকফাস্ট ছিল হলো আজকে লুচি আর ঘুগনি। তারপর দেখো রান্নার তোড়জোড় লেগে গেছে। এখানে মাছ, চিকেন, ডাল অনেক কিছুই আমি রান্না করেছি, আর সব কিছু কিন্তু নিজের হাতে রান্না করেছি। তো চলো দেখো।
দায়িত্ব দিয়েছে তুই র্যাপিং করে দে, তারপরে বেস্ট ফ্রেন্ড বলে শাড়ি পরতে। কি করবো, শাড়ি পরতেই হবে।
ঠিক আছে, ঠিক আছে।
এই শাড়ি র্যাপ করতে গিয়ে আমার অবস্থা খারাপ জানিস, অনেক লেট হয়ে যাচ্ছে শাড়ি র্যাপ করতে গিয়ে।
কেন?
আমাকে ওকে দুটোর মধ্যে আইবুড়ো ভাত দিতেই হবে যে করেই হোক, মানে বারবেলা পড়ে গেলে তার আগে দিতে হয়, ওই জন্য
আরে হয়ে যাবে। আজকে কি কি রান্না হলো, কখন দেখাবি?
সব দেখাবো। ওয়েট ওয়েট, আজকে অনেক কিছু হয়েছে। ভাত, পাঁচ রকম ভাজা, ডাল, তারপরে মাছের দই কাতলা, অ্যাকচুয়ালি দই কাতলা খেতে ভালোবাসে, দই কাতলা, তারপরে চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, পায়েস, দই, অনেক কিছু, অনেক কিছু।
দই। ঠিক আছে, তাহলে তো আজকে হেভি খাওয়া দাওয়া বল।
হ্যাঁ হেভি, ফাটাফাটি।
ঠিক আছে।
সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। তো আজকে আমার বান্ধবীর হচ্ছে আইবুড়ো ভাত, মানে আমার বেস্ট ফ্রেন্ডের। তো আমিও সুন্দর করে সেজে নিয়েছি, আমার বান্ধবীকে দারুণ করে সাজিয়ে নিয়েছি। তো এখন ভাত খাওয়াতে বসবো, আর আমি এখন আছি আমার বাড়িতে। তো চলো দেখা হচ্ছে। আর এখন সবকিছু কি কি রান্না করেছি, কি কি সাজাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে আমার বান্ধবীকে একটু দেখিয়ে দিই ওকে কেমন লাগছে। তো এই যে আমার বান্ধবীর লুক কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কেমন লাগছে শাড়িটা, কেমন হয়েছে পরানো বল?
খুব সুন্দর, একদম।
মানে আমি পারি পরাতে, তাই তো? আমরা এখন চলে এসেছি ফটোশুট করতে। এখানে বাইরে ফটোশুট হচ্ছে।
বেশ মজা হচ্ছে আমার, খুব
হ্যাঁ তোলা হয়ে গেছে।
মজা হচ্ছে,
আনন্দ পেয়েছি একদম,
হ্যাঁ
কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে।
খাওয়া আমি আমি সেজেছি নাকি?
দেখো ওকে সেজেছে।
চল ব্যাকগ্রাউন্ডটায়, চল ব্যাকগ্রাউন্ডটায় ছবি তুলে দিই।
কোথায় সেরেছে? হুম।
বসে হোক দাঁড়িয়ে, এইখানটা অত দূরে না, এইখানটা
আর একটু এদিকে।
এ আয় তোরা, এ আয়।
সেন্টারটায় তুমি আগে তোলো, সেন্টারটায় তোল, আর একটু এগিয়ে আয়।
সেন্টার তুলে দে আমার।
এই যে এখন আর আচ্ছা
চাটনির বাটিটা আসবে, চাটনির বাটিটা এখানে।
দেখো সব সাজিয়ে দিচ্ছে। ও আবার বলে দিচ্ছে এখানে চাটনি বাটিটা হবে।
আমাকে নিয়েছিস?
হ্যাঁ এখানে একটা গিফট বের করা হচ্ছে, এটা স্পেশাল গিফট যেটা রিভিল হয়ে গেছে, যেটা রিভিল হয়ে গেছে।
আমি করেছি সকালবেলা।
ওটার গিফট নেই, ও তো জেনেই গেছে এটা।
হ্যাঁ
হ্যাঁ ও জেনে গেছে এটা কি।
খাটের তলায় ছবি দেবে।
দেখি ওপেন করো। ওয়াও, মন মনময় চয়েস করেছে এটা।
ওয়াও, কি সুন্দর। কে চয়েস করেছে?
এটা এখানটায় রাখো, ওটাই চাটনি বাটিটা রাখো।
এটা আমি চয়েস করেছি।
দাঁড়া,
গোল হয়ে যাবে।
এ আবার বলে বলে দিচ্ছে এইভাবে সাজাতে হবে।
ঠিক আছে,
উমা পাশে।
হ্যাঁ,
আর কিছু আছে মন্দিরা?
Long life, long, sorry sorry, bye bye single life, bride to be Rimpi.
হ্যাঁ,
ভালো হয়েছে না লেখাটা?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
বিশ্বাস কর, আস্তে করে খোল।
এটা রিপ ব্রাইডের গিফট, তাই তো?
হ্যাঁ, অনেক কিছু ছিল, মানে আমি ভিডিওতে দেখেছি, যখন খুলবে তখন দেখতে পারবে।
হ্যাঁ
সব এলোমেলো হয়ে গেছে, ঘেটে ঘর যখন খুলবি তখন দেখতে পারবি।
খুলবি এখন।
এখন খুলবি এটা। হ্যাঁ।
হ্যাঁ, তো প্যাকেটটা খোল, ওটাকে ডাবল প্যাকেট করেছি,
এইবার ভিডিওটা কর।
এবার ভিডিওটা কর।
হ্যাঁ।
এই জন্যই আমার একটা।
আমি আমার বেস্ট ফ্রেন্ডের জন্য একটা সুন্দর সারপ্রাইজ গিফট রেডি করেছিলাম। সেটা হলো একটা ট্রের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, তার সাথে একটা বটুয়া, আর তার সাথে একটা কানের দুল, তার সাথে কিছু হাতের আংটি আর ব্রেসলেট, যেটা পরতে ভীষণ ভালোবাসে। তো আমি ভেবেছিলাম যে ওর যেগুলো পছন্দ আমি সেগুলোই ওর জন্য রাখবো। আজকের ভিডিওটাতে এই পর্যন্তই, তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। নেক্সট পার্টে অনেক কিছু আছে, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো আর ভালো থেকো সবাই, টাটা।